আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিউজ দেখলাম, বিএনপি ৬৩ জনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু করেছে। ৬৩ জনকে সাংগঠনিকভাবে চিঠি দেওয়া হয়েছে। কেন তারা ইলেকশন করছে তার কারণ দর্শানোর কথা বলা হচ্ছে। বিভিন্ন জন নিজের কারণ দর্শানোর জানিয়েছে, তারা দলের কোনো পদ পদবি নেই। কেউ জানিয়েছে তাকে কেন চিঠি দেওয়া হলো, তারা পদ পদবিতে নেই, তারপর তো বিএনপির সাথে জড়িত, তারা কিভাবে বলে এই কথা? সবশেষ কথা হলো, মূলত কথা হলো আমার যে বিগত যে ইলেকশনগুলো বিএনপির লোকেরা করেছে, অনেক জনপ্রিয় জনপ্রিয় লোক ইলেকশন করেছে, তারা কেউই জিততে পারেনি। তার কারণ একটাই, এখানে প্রশাসন আওয়ামী লীগের নেতাদের নিয়ন্ত্রণে এবং টাকা পয়সার তো ব্যাপার আছে, এটা সবাই জানে। যেখানে প্রশাসন তাদেরকে জিতিয়ে দেয়, সেখানে বিএনপি ভোটে গিয়ে কি করবে, আমার মাথায় ধরে না এগুলা। বিএনপি কি আসলে ভোটে যাওয়াটা, যারা যাচ্ছে তারা কি বিগত দিনের কথাগুলো ভুলে গেছে? আমি দেশে একটা নির্বাচনের পরিবেশ তৈরি হওয়া পর্যন্ত তো বিএনপির ওই লোকগুলা ভোটে যাওয়ার কোনো মানে হয় না। যেখানে আওয়ামী লীগ আওয়ামী লীগ একজন একজনকে ছিঁড়ছে, পারছে, চাচ্ছে কে কাকে পিটিয়ে কে ক্ষমতা দখল করবে, ওটাতে তারা মগ্ন হয়ে আছে। আর এখানে কি হচ্ছে, বিএনপির লোকেরা কেন দাঁড়িয়েছে আমার মাথায়, এই ৬৩ জনের কথা বলা হচ্ছে, আমি তাদের কথাই বলছি, কেন দাঁড়িয়ে দিচ্ছে আমার মাথায় কাজ করতেছেন, তাদেরকে তারা হিসাবেই ধরে না। তারা হিসাব করতেছে আওয়ামী লীগ টু আওয়ামী লীগ। আর বিএনপি বা জাতীয় পার্টি তো নাই, ওটার কথা বলে লাভ নাই। বিএনপি যারা দাঁড়িয়েছে, আমি নিজের মতামত হিসেবে বলি, এটা তারা ভুল করেছে। তাদের লাভের লাভ কিছুই হবে না, একজনও মনে হয় না এর থেকে জিতে আসতে পারবে। যদি পারেও তাও তাদেরকে সাংগঠনিকভাবে কোনো কিছু করতে দেওয়াই হবে না। তারাও কয়েকদিন পরে হয়তো আওয়ামী লীগের সাথে মিশে আওয়ামী লীগ করাই শুরু করে দেবে। তো সাংগঠনিক যে ব্যবস্থা নিয়েছে, আমি সেটাকে স্বাগতম জানাই। সিনিয়র নেতারা যেভাবে বলছে সেভাবে মেনে চললে সবার জন্যই ভালো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।